ভাই এইরকম জাতমান যদি দর্শক ভাইরা না চিনে, যদি না দেখে শুনে নেয় ভাই, পোল্ট্রি খাওয়া লাগবে, ওই খামার আপনার টিকবে না ভাই। মানে আমারগুলা যে হাই পার্সেন্টেজ তা না ভাই, আপনি দেখে নেন যে আমার এগুলার মধ্যে হাই পার্সেন্টেজ আছে কিনা। যদি নিজে না চিনেন, এটা ডাক্তারের সঙ্গে করে নিয়ে আসেন, দেখে নেন যে এ জাতীয় বাচ্চা যে দামে দিলাম হাই পার্সেন্টেজের মধ্যে আছে কিনা। ভাই গল্প করলে হবে না। এই প্রোগ্রামে যে গরুগুলা দেখালাম ছয়টা বাচ্চা, দর্শক ভাইরা জাতমান কতটুকু আছে দর্শক ভাই বলো ভাই, আমার নিজের মুখের কথাই নিতে হবে তা না ভাই।
আচ্ছা, আর বরাবরের মতো ক্যাশ অন ডেলিভারি আছে কি?
এক এক হাতে গরু দৌড়ে এক হাতে টাকা ভাই, ক্যাশ অন ডেলিভারিতেও দেওয়া যাবে। তবে দর্শক ভাইদের বলবো যে আপনারা যেখান থেকেই গরু নেবেন অবশ্যই জাতমান নির্বাচন করবেন, কোনো ডাক্তারের কাছে যায় কিংবা কোনো খামারের কাছে যায়।
হুম।
নিজে গরু না চিনে ভাই যদি হুটহাট করে দামাদামি করে গরু নিয়ে যান, আপনার পোলট্রি খাওয়া লাগবে ভাই, ওই খামার টিকবে না আপনার। কারণ জাতমান সর্বপ্রথম চিনতে হবে, তারপর দেখতে হবে যে জাতমানের সাথে দামটা ঠিক আছে কিনা।
লিমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন আপনার।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে আমার বাসা ভাই।
এসে তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর একটি লট সাজিয়েছেন।
আসলে আজকে যে ছয়টা বাচ্চা দেখাবো, আসলে মানে সেরা কালেকশন তো সবসময় থাকে। তবে দর্শক ভাইদের বলবো যে আপনারা যদি প্রকৃতপক্ষে খামার করার চিন্তা ভাবনা থাকে বা বাসায় লালন পালন করে যেটাই করেন, অবশ্যই জাতমান আগে নির্বাচন করা শিখতে হবে।
আচ্ছা আচ্ছা,
কারণ আমি আপনাকে হাত ধরে জাত শিখাই দিতে পারবো না। আপনি অভিজ্ঞ কারো কাছে যান, কোনো ডাক্তারের পরামর্শ নেন কিংবা কোনো খামারের কাছে যান যারা এই গরু লালন পালন করে তাদের সাথে কথাবার্তা বলেন। আজকে আমি যে এই কোয়ালিটি বা যে জাতমান তুলে ধরবো দর্শক ভাইরে একটা সীমিত একটা দাম বলে দেবো। আশা করা যায় এই জাতীয় বাচ্চা যদি দর্শক ভাইরা নিয়ে খামার করে ভাই, এগুলা হয়তো বা লাভবানের একটা অগ্রযাত্রা ভাই, আশা করা যায় লস হবে না এগুলা থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর গরু কেনার ক্ষেত্রে অবশ্যই জাতমান চিনে তারপরে গরু ক্রয় করতে হবে
দর্শক ভাইদের এটা সর্বপ্রথম বলি ভাই, আসলে সবাই প্রতিবেদন দিয়ে সবাই সবার উদ্দেশ্য কিন্তু গরু বিক্রি করা ভাই। সবাই ভালো কথা বলবে, সবাই সবার গরুকে ঘুরায় পেঁচায়ে বিক্রি করার উদ্দেশ্যই সবার। সুতরাং আমি আমারগুলা বিক্রি করার জন্য এখানে প্রতিবেদন করতেছি, আমি কিন্তু গল্প করার জন্য এখানে মানে আপনার সাথে প্রতিবেদন দিচ্ছি না। তো অবশ্যই দর্শক ভাইরা যেখান থেকে নেবে দেখে নেবে ভাই, ঠিক আছে?
অবশ্যই।
মানে গরু নির্বাচন করার আগে নির্বাচন করতে হবে যে যার থেকে গরুগুলা নিচ্ছে সে মানুষটা কেমন, তারপরে গরুগুলা দেখতে হবে জাতমান ঠিক আছে কিনা, তারপর দেখতে হবে দাম, ঠিক আছে? দাম উনিশ বিশ হতে পারে ভাই, হ্যাঁ ভালো কোয়ালিটি জাতমান এটা নিজে না চিনলে যারা চিনে তাদেরকে সঙ্গে নিয়ে আসেন কিংবা দেখে শুনে নেবেন, সমস্যা নেই, ক্যাশ অন ডেলিভারিতেও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলেন ভাই দেখাই।
ভাই আমরা শুরুতেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ সুন্দর একটি বকনা দেখতে পাচ্ছি, কি জাতের বকনা এটা?
ভাই এটা একটা এডিএল সিমেন্সের একটা মানে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। মাথাটা দেখেন ফ্লেকবির কিছু সিমটম আসছে, অনেকে ফ্লেকভি বলে, তা আসলে এটা ফ্লেকভি না, ফ্লেকবির সাথে হলস্টাইন ফ্রিজিয়ানের মিক্স আছে।
আচ্ছা
এর পেটে যখন বীজ দিবে দর্শক ভাইরা নিয়ে গিয়ে আশা করা যায় হান্ড্রেড ফ্লেকভি আশা করা যায় আসবে। তো আসলে এই বাচ্চাটার জাতমান সম্পর্কে কি বলবো, গলাটা দেখেন, আমি আসলে ঢেকে রাখি নাই ভাই, দর্শক ভাইদের দেখান নয়ন ভাই যে গলাটা কত পরিমাণে মানে চিপা একটা গলা, পা হাত পা গুলা দেখেন অনেক সুন্দর, আর পশমটা হয় একবারে মানে চামচুতে একবারে পাতলা ভাই।
পরিপূর্ণ সাড়ে নয় মাসের মতো ভাই।
বয়সটা কত মাস আছে? সাড়ে নয় মাস বয়স আছে দর্শক বন্ধুরা।
জি ভাই, আজকে যে কটা বাচ্চা দেখাবো প্রত্যেকটা বাচ্চা ডাবল বডির মাজা ভাই, মাজা ভাই।
আচ্ছা আচ্ছা, ডাবল বডি বলতে অনেক চড়া মাজা হয়ে থাকে দর্শক।
আর একটা বাচ্চারও ভাই নাভি কম্বল নাই, খুবই হাই পার্সেন্টেজের বাচ্চা, ঠিক আছে। নিপুল চারটা চার জায়গায় আছে, অনেক ক্ষেত্রে পাঁচটা ছয়টা থাকে। দর্শক ভাই বলো এটা দেখে নেবেন
দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
অবশ্যই যে কোনো গরু রোগ আক্রান্ত আছে কিনা। আমরা দর্শক ভাইদের সবসময় বলি যে আপনারা নিজে এসে দেখে শুনে নেন। যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে হয়তো বা তাদের ক্যাশ অন ডেলিভারি দেওয়ার চেষ্টা করি, কিন্তু আপনি যেহেতু শখে খামার করেন আর যেভাবে করেন ভাই, আপনার উদ্দেশ্য যে এর থেকে কিছু আসুক, মুনাফা আসুক, এই জন্য দেখে শুনে নিতে হবে। আর সরাসরি এসে নেওয়াটাই সব থেকে ভালো হয়
আচ্ছা, দামটা কেমন রাখছেন ভাই এটার?
ভাই। এগুলো আজকে লটে যদি নেয় তাহলে ভাই সাতাত্তর হাজার টাকার দাম পড়বে।
সাতাত্তর হাজার টাকা পার পিস।
জি
এটা হচ্ছে লটের প্রথম গরু, এটা সরাই দেন।
জি ভাই, চলেন ভাই।
দ্বিতীয় নম্বর গরুটি আমরা দেখি। সিরিয়ালের দ্বিতীয় নম্বর এবং লটের দ্বিতীয় নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি ভাই, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
আসলে ভাই গল্প না, দর্শক ভাইদের নিজেরাই দর্শক ভাইরা বলুক যে গলায় কি কোনো কম্বল আছে ভাই, মানে আমি ঢেকে রাখি নাই ভাই, ঠিক আছে। এটা আদর্শ হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা, দর্শক ভাইদের বলো চিনতে হবে ভাই। গরু নেন বা না নেন, যার থেকে নেন ভাই, যে টান করে খাবাই গলা এরকম শুরু এরকম না ভাই, সাপুর করে দেখেন যে কোনো এখানে কোনো কম্বল আছে ভাই, দেখেন কোনো কম্বল নেই, চামচুচ একবারে পাতলা, ঠিক আছে।
হুম, কোনো গলকম্বল নেই, একদমই নেই দর্শক।
এগুলা হাইব্রিড কোয়ালিটির বাচ্চা, এগুলো দর্শক ভাইরা চিনতে হবে ভাই। আসলে বেশি কথা বলে গরু বিক্রি করার উদ্দেশ্য, আমার উদ্দেশ্যই গরু বিক্রি করা ভাই। আমি খামারি, আমার ওই সারাদিন পেশাল পারে ঘুরাই পেঁচাই যে কোনো কথা বলতে হবে তা না। দর্শক ভাইদের যেটা সত্য সেটা তুলে ধরবো, যদি ভালো লাগে ইনশাল্লাহ দাম দর যেটা বলে দিলাম দাম দরেও বাঁধবে না ভাই। এক হাতে গরুর দরে এক হাতে টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির বয়স কত মাস আছে?
উলানটা দেখান, এটার বয়স সাড়ে নয় মাস ভাই।
সাড়ে নয় মাস বয়স আছে।
প্রত্যেকটা বাচ্চা ডাবল বডি আর হাই পার্সেন্টেজের বাচ্চা ভাই। তবে হাই পার্সেন্টেজ আমি বললে হবে না, দর্শক ভাইদের বলতে হবে। দর্শক ভাইরা দেখবে, দর্শক ভাইরা বলবে যে আসলে কতটুকু হাই কোয়ালিটি পার্সেন্টেজ আছে এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, দাম রাখছেন সাতাত্তর হাজার টাকা পার পিস।
সাতাত্তর হাজার টাকা লট, হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে লটের দ্বিতীয় নম্বর গরু, এটাও সরাই দেন।
জি।
তিন নাম্বারটি আমরা দেখি
চলেন দেখেন
ভাই। সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি সাদা কালো প্রিন্টের বকনা আমরা দেখতে পাচ্ছি। এই বকনাটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটা একটা একটা আদর্শ হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা। মাথাটা দেখেন কত পরিমাণ ছোট, পরিপূর্ণ সুস্থ সবল, ঠিক আছে। পেটটা একটা ঝুলানো মনে আছে, দেখেন এখানে হলুদ ভাই, এটা হ্যাঁ কিমরির ডোজ দেওয়া হয়েছে, বুঝছেন ভাই। হ্যাঁ কিমরির ডোজ করা হয়ে গেছে।
কিরমির ডোজ করা হয়েছে?
সবগুলা বাচ্চা ভ্যাকসিন করা, ভ্যাকসিন কমপ্লিট, ঠিক আছে। চামচুচ এত পরিমাণে পাতলা ভাই, একবার রসুনের চুষার মতো। খুরগুলো দেখেন একবার বাটি খুর আসছে, হ্যাঁ মানে এটা এটা ভাই কৃমিনাশক করা হয়েছে।
কিসের ভ্যাকসিন করা হয়েছে ভাই? কৃমিনাশক।
জি
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাই?
হ্যাঁ, প্রত্যেকটা সবগুলা ভ্যাকসিনই করা আছে ভাই, F M T L S D, হ্যাঁ এই ভ্যাকসিনগুলো করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক ভাইদের বলবো যে আসলে বর্ধনশীল জাত কোনগুলো এগুলো আপনারা নিজে চিনতে হবে ভাই। আমি সারাদিন বলে বোঝাই আপনাদের জাত চিনাইতে পারবো না, আপনাদের নিজে না চিনেন।
অবশ্যই।
যে গরু কিনবেন অবশ্যই জাতমান দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে গরু সংগ্রহ করবেন।
হ্যাঁ, আর আপনি সবসময় এটা জিনিস খেয়াল করবেন, দর্শক ভাইদের বলি যে আপনারা দেখবেন গরুগুলো সুস্থ কিনা, আদৌ সুস্থ আছে কিনা, খাওয়া দাওয়া ঠিক আছে কিনা, ঠিক আছে, মানে একটা আদর্শ কোয়ালিটি যে একটা বাচ্চার মধ্যে থাকবে এগুলো পরিপাটি আছে কিনা।
হুম।
যদি থাকে এ জাতীয় বাচ্চা নিলে ভাই আশা করা যায় দর্শক ভাইদের লসের মুখে পড়বে না ভাই।
আচ্ছা, এই বাচ্চাটির বয়স কত মাস হবে?
এটার বয়স ভাই নয় মাসের মতো।
নয় মাস বয়স আছে।
জি ভাই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু।
নিপুলগুলো একবারে চিকনা চিকনা নিপুল, ঠিক আছে, একবার আঙুর ফলের মতো ভাই।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন সাতাত্তর হাজার টাকা পার পিস।
সাতাত্তর হাজার টাকা ভাই। জি ভাই, হয়তো ওনাকে সম্মানই করবো ভাই।
দরদামের সুযোগ আছে? আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
চলেন ভাই।
ভাই আমরা লটের চার নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
ভাই এটা একটা এশিয়া ব্রিডের একটা হলস্টাইন ফ্রিজিয়ান, দেখেন মাথাটা কত সুন্দর, ঠোঁটটা গোলাপি আসছে, ঠিক আছে। আর ভাই আসলে কি বলবো যে এগুলা দেখতে হবে, দর্শক ভাইদের বলবো যে আসলে বর্ধনশীল জাত কোনগুলা, হ্যাঁ এগুলা বুঝতে হবে ভাই।
আচ্ছা
দেখেন চামড়া ধরতেছি ভাঁজ হয়ে থাকতেছে ভাই, ঠিক আছে, এগুলা বুঝতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, চামড়াগুলো অনেক সফট।
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স সাড়ে নয় মাসের মতো ভাই।
এটার বয়সটা কেমন আছে ভাই?
মাজাটা ডাবল বডির মাজা, ঠিক আছে, চারটা নিপুল চার জায়গায় আসছে, দেখেন দর্শক ভাইদের। অনেক ক্ষেত্রে পাঁচটা থাকে, ছয়টা থাকে। দর্শক ভাইদের বলবো যে আপনারা যেখান থেকে নেবেন দেখে শুনে নেবেন ভাই।
আচ্ছা আচ্ছা, চারটা নিপুল চার জায়গায়। দামটা রাখছেন সাতাত্তর হাজার টাকা পার পিস।
সাতাত্তর হাজার সাতাত্তর হাজার টাকা ভাই।
আচ্ছা, তো এটাও সরাই দেন, পরবর্তী গরুগুলো আমরা দেখি।
চলেন ভাই।
এই সিরিয়ালের পাঁচ নম্বরে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি সাদা কালো রঙের।
জি ভাই।
এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে। আজকে যে বাচ্চাগুলো দেখাচ্ছি দর্শক ভাইদের, আসলে সেরা কালেকশন সব সময় থাকে, তারপরও দর্শক ভাইরা দেখবে যে আজকের বাচ্চাগুলোর বৈশিষ্ট্য কি। গলায় কোনো প্রকার কম্বল নাই, প্রত্যেকটা বাচ্চার চামচুচা অনেক পাতলা ভাই। হ্যাঁ, পিনটা মাশাআল্লাহ দেখেন সাদা কালো প্রিন্ট আসছে, খুবই একটা বর্ধনশীল, হাত পা গুলো মোটা মোটা আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা,
অনেক হাই, এটা কিন্তু অনেক গ্রোথ সম্পন্ন একটা বাচ্চা, দেখেন অনেক হাইট ওয়েটের একটা বাচ্চা ভাই।
হাইটটা অনেক ভালো এবং মাজাটাও অনেক চওড়া আছে।
হ্যাঁ, এগুলা লটে নিলে পারে ভাই দাম বেশি পড়বে ভাই, লট আকারে বলতেছি, যদি সিঙ্গেলে নেয় দাম বেশি পড়বে ভাই।
আচ্ছা, সিঙ্গেলে নিলে আলাদাভাবে দরদাম করে নেবে।
হ্যাঁ, আলাদাভাবে দাম দর কথা বলে নিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লটে দাম রাখছেন সাতাত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ
সিঙ্গেলেও কেউ নিতে পারবে, সেক্ষেত্রে একটু বেশি হবে দাম।
হ্যাঁ, একটু বেশি হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে লটের পাঁচ নাম্বার গরু।
জি ভাই,
চলেন আমরা ছয় নাম্বারটি দেখাই।
চলেন ভাই।
এই সিরিয়াল নাম্বার ছয় এবং সর্বশেষ যে গরুটি আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি গরু রেখেছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলেন।
ভাই এটা একটা রেড ফ্রিজিয়ান, ঠিক আছে, একটা আদর্শ রেড ফ্রিজিয়ানের যে কোয়ালিটি, যে বৈশিষ্ট্যগুলো থাকে এর মধ্যে সেগুলো আছে ভাই। হ্যাঁ, খুবই হাই পার্সেন্টেজের একটা বাচ্চা, দেখেন গলায় কোনো প্রকার কম্বল নাই, তারপর খুরগুলা দেখান, চামড়াগুলা দেখান, একবারে হাই কোয়ালিটি ভাই, ঠিক আছে।
আচ্ছা
আজকে যে ছয়টা বাচ্চা দর্শক ভাই দেখালাম, কোনোটা বাচ্চা কোনোটার থেকে কম না ভাই। এগুলা যদি সিঙ্গেলে নেয় ভাই দাম পড়বে অনেক, ঠিক আছে ভাই। আমি লট আকারে আমি চাচ্ছি যে দর্শক ভাইরা নিক, দর্শক ভাইরা একটা খামার যদি প্রাথমিকভাবে শুরু করে ভাই, হ্যাঁ কিনে জিততে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যদি কিনে জিতে না জিততে পারে, জাত মানে যদি দেখে শুনে না জিততে পারে, ওই খামার টিকবে না ভাই, পোলট্রি খাবে ভাই, বুঝতে পারছেন? কিনে জিততে হবে অবশ্যই, একবারে সীমিত দামে দেওয়ার চেষ্টা করব, ভালো জিনিস।
অবশ্যই।
আর আমি ভালো জিনিস বললে হবে না, দর্শক ভাইদের বলবো আপনারা নিজে না চিনে থাকলে কোনো অভিজ্ঞ ডাক্তারের কাছে যান কিংবা কোনো খামারের কাছে যায় পরামর্শ নেন যে আদৌ এগুলো ভালো জিনিস কিনা। যদি আমার কথা কাজে মিল থাকে ইনশাল্লাহ আমি এক হাতে গরুর ধরে এক হাতে টাকা ভাই, ক্যাশ অন ডেলিভারিতেও দেওয়া যাবে।
এই বাচ্চাটির বয়স কত মাস হবে?
এটার বয়স আছে দশ মাসের মতো ভাই। দেখেন মাজাটা কত পরিমাণ ভার আসছে ভাই। এগুলা সিঙ্গেলে নিলে এই সমস্ত বাচ্চা অনেক দাম পড়বে ভাই, লটে নিলে সাতাত্তর হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি বাচ্চা, খুবই সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছেন, রেড ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি ভাই,
এই পারের পিনটা একটু ধরে দেখাই, দুই সাইডেও দেখতে, এই সাইডেও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ এবং গ্রোথফুল একটি বাচ্চা।
খুবই গ্রোথফুল বাচ্চা ভাই। আর দর্শক ভাইরা যদি আমার প্রোগ্রাম যদি কোনো দর্শক ভাই নিয়মিত দেখে থাকে, আশা করা যায় কেউ বলতে পারবে না ভাই যে আমার কালেকশনগুলো খারাপ থাকে। হ্যাঁ, সর্বোচ্চ ভালো কালেকশন করার চেষ্টা করি দর্শক ভাইদের। মানে ভাই দুই টাকা কম বেশি যারা নেয় অন্তত কোনো রিপোর্ট দিতে পারবে না ভাই যে খারাপ জিনিস দিছে ভাই।
হ্যাঁ
অবশ্যই আমি চাই যে যারা প্রাথমিকভাবে শুরু করতেছে ভালো কিছু হোক ভাই এগুলা থেকে।
আচ্ছা আচ্ছা, লটে দা লটে নিলে সাতাত্তর হাজার টাকার মধ্যে পাবে।
সাতাত্তর হাজার টাকা সিঙ্গেলে নিলে পারে ভাই এগুলোর দাম পড়বে বেশি। সিঙ্গেলে নিলে এটার দাম পড়বে পঁচাশি হাজার টাকা, এটার দাম পড়বে পঁচাশি হাজার টাকা, এটার দাম পড়বে বেশি, মানে সিঙ্গেলে নিলেই বেশি ভাই।
আচ্ছা আচ্ছা
সিঙ্গেলে যদি নেয় ভাই কোন সবগুলাই বেশি পড়বে ভাই, কিন্তু লটের জন্য এই দাম প্রযোজ্য।
আচ্ছা, লটে আপনি একদম চিপ রেট করে দিয়েছেন।
মানে এটার থেকে যে ওটা কম সিঙ্গেলে নিলে পারে যে এটা যে ওই সাতাত্তর হাজারে রাখবো তা না ভাই, সিঙ্গেলে যদি নেয় এটার দাম বেশি পড়বে, এটার দাম বেশি পড়বে, এটার দাম বেশি পড়বে, এটার সবগুলোর দাম বেশি পড়বে ভাই যদি সিঙ্গেলে কেটে কেটে নেয়। আর যদি লট আকারে যদি কেউ নেয় দর্শক ভাইদের, আমি এই দামে দিতে পারবো ভাই, একবারে সীমিত লাভে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, একদম সীমিত লাভে দিয়ে দেবে।
ছয় ছয়টা গরু ভাই এগুলো আমরে কিছু না ভাই, যে আমার পাঁচশো তিরিশ হাজার টাকা কামাই করা লাগবে, বিশ হাজার টাকা কামাই তা না ভাই। হ্যাঁ, গাড়ি ভাড়া ইনশাল্লাহ যদি উনি দিয়ে দেবে, আমি যদি আমার মধ্যে রাখি, দেখা যাচ্ছে অনেক দূরে যদি বেচা কিনা না হয়, কাছে গেলে গাড়ি ভাড়া আমি দিয়ে দিলাম ভাই এই দামের মধ্যে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলবেন,
আমার mobile number zero one seven one zero four two three eight six seven.
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
জি ভাই,
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।